বহু ধর্মের দেশ ভারতবর্ষ, বহু মতের দেশ ভারতবর্ষ। সুতরাং ভারতীয় ভাষায় যে সমস্ত সাহিত্য রচনা হয় তাতে খুব অবলীলায় যে কোনো ধর্ম বা যে কোনো ভাবনার ছবি স্পষ্ট হয়ে ওঠে। আর সাহিত্য তো বৈচিত্র্যময়, বিভিন্ন ধর্ম, বিভিন্ন আচার, বিভিন্ন রীতিনীতি, বিভিন্ন দার্শনিক ভাবধারার কারণেই। তাই বাংলা সাহিত্য এর থেকে ব্যতিক্রমী নয়। বাংলা সাহিত্যে সূচনা হয়েছিল সেই খ্রিস্টীয় নবম দশম শতক থেকে। তারপর বৌদ্ধ ভাবনা, ইসলামী ভাবনা, বাউল ফকির সহজিয়াদের ভাবনা, শাক্ত বৈষ্ণব ভাবধারা একে একে বাংলা সাহিত্যে এসেছে। এর ফলে যেটি হয়েছে, এটি যখন কোনো দেশের নাগরিক বা ছাত্র বা গবেষক পড়ছে, তখন তারা অন্য ধর্ম, অন্য মত ইত্যাদির প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠছে, অন্যের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠছে, অন্যের প্রতি অসাম্প্রদায়িক মনোভাবের বাতাবরণ তৈরি করে সকলেই আমরা এই ভারতের মহামানবের মিলন স্থলে এক হতে পারছি। তাই সাহিত্য অকাদেমির সঙ্গে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের যে যৌথ আলোচনা সভা, বাংলা সাহিত্যে বিভিন্ন দার্শনিক ধারার প্রভাব, সেটি আমাদের এই শিক্ষাই দিল যে আমরা মানুষ, আমরা ধর্ম বিভিন্ন হলেও আমরা যে সাহিত্য পাঠ করি, সাহিত্য রচনা করি, তাদের মধ্যে বা তার মধ্যে মিলনের সুরটি স্পষ্ট। আমরা এবারে কথা বলবো কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক নন্দিনী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ম্যাডাম, ছাত্র সমাজ বা গবেষক সমাজ ভারতবর্ষ তথা পৃথিবীর সম্পদ। বাংলা সাহিত্যে বিভিন্ন দার্শনিক ধারার প্রভাব, এই ধরনের আলোচনা সভা এই সমাজকে কতটা এগিয়ে নিয়ে যাবে, সেটি সমাজের পক্ষে এবং দেশের পক্ষে কতটা এটি সামঞ্জস্যপূর্ণ বা উন্নতি সহায়ক?
নমস্কার। সাহিত্য একাডেমির পথ চলা শুরু হয়েছে উনিশশো চুয়ান্ন সাল থেকে। এটি ভারতবর্ষের যে government of India, government of ইন্ডিয়ার শিক্ষা মন্ত্রকের একটি সংস্থা, একটি শাখা সংস্থা, যারা মূলত এই উনিশশো চুয়ান্ন সাল থেকে কাজ করে চলেছেন বিভিন্ন আলোচনা সভা আয়োজন করা, বিভিন্ন গুণী ব্যক্তিকে সাহিত্য একাডেমি পুরস্কার প্রদান করা, বিভিন্ন ভাষার, আঞ্চলিক ভাষার গ্রন্থ প্রকাশ ইত্যাদির মাধ্যমে। তো সাহিত্য একাডেমি নিঃসন্দেহে আমাদের শিক্ষা জগতের একটি রত্ন। কল্যাণী বিশ্ববিদ্যালয় তথা বাংলা বিভাগের ইতিহাসে এই প্রথম সাহিত্য একাডেমির সাথে আমরা যৌথ উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করতে পেরেছি, যেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। এবং এই আলোচনা সভার যে বিষয়, অর্থাৎ বাংলা সাহিত্যের উপর বিভিন্ন দর্শনের প্রভাব, এক্ষেত্রে একটি কথা আমি বলে রাখি, আমাদের বিশ্ববিদ্যালয় দর্শন বিভাগ ইতিমধ্যেই আমার কাছে একটি প্রস্তাব পাঠিয়েছেন যে তারাও এই বিষয়টি নিয়ে বাংলা বিভাগের সাথে যৌথ উদ্যোগে একটি আলোচনা সভা করতে আগ্রহী। নিঃসন্দেহে এইটি আমাদের জন্য অত্যন্ত গৌরবের। জীবন জীবনের পথে চলে, চলতে চলতে তো সেখানে যেমন রোদ, বৃষ্টি, ঝড় ইত্যাদি প্রভাব পড়ে, ঠিক তেমনই কিন্তু সাহিত্যে নানান রকম তত্ত্বেরও প্রভাব এসে পড়ে। কখনো মানুষের জীবনও ছুঁয়ে সেই তত্ত্ব আসে, কখনো বা তত্ত্ব মানুষের জীবনকে প্রভাবিত করে। তো আজকের আলোচনা এই দুই দিক ভাবেই আমাদের সামনে এই বিষয়টিকে আশা করি উপস্থাপিত করবে যে কোথায় তত্ত্ব এসে সাহিত্যের দরবারে তার জায়গা করে নিচ্ছে, আর কোথায় বা সেই তত্ত্ব মানুষের জীবনকে তথা ছাত্র সমাজকে প্রভাবিত করছে। এই প্রভাবের দুটো দিক অবশ্যই আছে, একটি প্রাচ্যে এবং একটি পাশ্চাত্যের দিক। প্রথম যে প্রভাবগুলোর কথা আমরা বলবো সেটা অবশ্যই আমাদের ভারতবর্ষের মাটিতে উঠে আসা, এবং আমাদের এটা খুবই সত্যি কথা যে সাহিত্য তার প্রথম দিন থেকে সারা বিশ্বেই পথ চলা শুরু করেছিল ধর্মের সাথে গাঁটছড়া বেঁধে। আমাদের দেশের সাহিত্যও তার ব্যতিক্রম নয়। স্বাভাবিকভাবেই হিন্দু, বৌদ্ধ, সুফি, বৈষ্ণব ইত্যাদি যে কাল্টগুলো, ইত্যাদি যে ধর্ম সম্প্রদায়ের দর্শন, চিন্তা, তা আমাদের সাহিত্যকে বরাবর প্রভাবিত করে এসেছে, আজও করছে, এবং সাহিত্য ছুঁয়ে তা মানুষের জীবনের কাছেও পৌঁছে যাচ্ছে। পাশাপাশি বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে যখন পাশ্চাত্য সাহিত্য আমাদের মনের মধ্যে অনেকটা জায়গা নেওয়া শুরু করলো এবং এই একদিকে ভারতীয় ধর্মদর্শনের সঙ্গে পাশ্চাত্যের যুক্তিবাদ এবং বিজ্ঞান এসে মিলল, তখন আমরা নতুন করে পাশ্চাত্য দর্শনকেও চিনতে শিখলাম এবং আমাদের সাহিত্যেও পাশ্চাত্য দর্শনের প্রভাব পড়া শুরু করলো। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই দুই ধারার সমন্বয় আমাদের সাহিত্য এবং জীবনকে কতটা প্রভাবিত করেছে এই আলোচনা থেকে সেই জায়গার কিছু কথা পাবো।
আমরা এবারে কথা বলবো কল্যাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক অমলেন্দু ভূঁইয়ার সঙ্গে। স্যার, সাহিত্য একাডেমির পূর্বাঞ্চল শাখা এই প্রথম কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথভাবে একটি আলোচনা সভা করল, এই প্রসঙ্গে আপনার বক্তব্য?
প্রথমেই সাহিত্য একাডেমির মতো এই প্রসিদ্ধ বিশিষ্ট গুরুত্বপূর্ণ সংগঠন যারা বাংলা সাহিত্য নিয়ে চর্চা করেন, তারা কল্যাণী ইউনিভার্সিটির কাছে যে আবেদন রাখেন যে একদিনের একটি ওয়ার্কশপ করবেন, এটা অত্যন্ত কল্যাণী ইউনিভার্সিটির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি শুধু বাংলা বিভাগকেও ধন্যবাদ জানাবো, তারা সাহিত্য একাডেমির সাথে যৌথ উদ্যোগে এই একটা একদিনের একটা ওয়ার্কশপ, একটি বিষয় যে বিভিন্ন যে দার্শনিক ধারা বাংলা সাহিত্যের উপরে কিভাবে প্রভাব বিস্তার করছে, এই ধরনের অনুষ্ঠান সাহিত্য একাডেমি আমাদের বাংলা বিভাগের সাথে করার জন্য যৌথ উদ্যোগে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এতে শুধুমাত্র কল্যাণী ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা উপকৃত হবে না, উপকৃত হবে সমাজের মানুষরা উপকৃত হবে যারা এখানে অংশগ্রহণ করছেন।
বাংলা সাহিত্যে বিভিন্ন দার্শনিক ধারার প্রভাব, এই শিরোনামাঙ্কিত বিষয়টি সাহিত্যের ক্ষেত্রে বা সমাজের ক্ষেত্রে বা সমস্ত শ্রেণীর মানুষের ক্ষেত্রে কতটা কাজে লাগবে বা প্রভাব পড়বে?
আমরা যদি একেবারে পিছন দিক থেকে শুরু করি তাহলে আমরা দেখব যে একেবারে গীতা, তারপরে মহাপ্রভু শ্রী চৈতন্য, তারপরে আমাদের যে বাউল, এই যে হিন্দুইজম, এই কালচার মানুষের মনে অবশ্যই রয়েছে। এবং এটা বাংলা সাহিত্যের মাধ্যমে যদি আরও তুলে ধরা হয়, সমাজ এবং সংস্কৃতি বাংলার অত্যন্ত উন্নততর হবে। পরবর্তীকালে আমরা লালন ফকিরের কথা জানি যে লালন ফকির সমাজের কথা তার গানের মাধ্যমে, তার রচনার মাধ্যমে সমাজের কথা বলেছে। সেই যে সুফিজম সংস্কৃতি আরও উন্নততর হবে। আমরা আমরা যদি পরবর্তীকালে আবার বুদ্ধিজম বা আমরা আমাদের যে বিশ্বকবি মহাগুরু রবীন্দ্রনাথ টেগরের কথা ভাবি, তার যে লেখার মাধ্যমে আমরা যে সমাজ দর্শনের কথা, সাংস্কৃতিক যে চিন্তাধারার কথা, কিভাবে সমাজকে আরও উন্নততর করা যায়, সেটা যদি এই সাহিত্য একাডেমি এবং আমাদের কল্যাণী বাংলা বিভাগ যারা নিরন্তর প্রয়াস করে চলে চলেছে তাদের বিভিন্ন লেখার মাধ্যমে, তাদের বিভিন্ন গবেষণা কার্যের মাধ্যমে, এইভাবে আমরা পরবর্তীকালে শক্তি চট্টোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, জীবনানন্দ দাশ, জ্ঞান দাস বা পরবর্তীকালে একেবারে শেষের দিকে সুনীল গঙ্গোপাধ্যায়, এইদের যে লেখার মাধ্যমে যদি আরও চর্চা, লেখাগুলোকে নিয়ে আরও চর্চা করা যায় এবং পুরনো যে ঐতিহাসিক যে বিষয়গুলো সেগুলোকে নিয়ে যদি আরও চর্চা করা যায়, কিভাবে তার দার্শনিক ধারার পরিবর্তন সমাজে প্রভাব বিস্তার করেছে, সংস্কৃতিতে প্রভাব বিস্তার করেছে, যার মাধ্যমে আরও গবেষণা কার্য এবং সেটা আমাদের যে আর্থসামাজিক উন্নতিতে কিন্তু কাজ করবে এবং আর্থসামাজিক উন্নতি সাধন করবে বলে আমার এটা দৃঢ় বিশ্বাস।
বলিব আমি হে বধূ কি আর বলিব আমি। জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হয়ো তুমি হে বধূ কি আর। ওহে সব সমর্পিয়া পরাণ বধূ, বধূ হে, ওহে সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইলাম দাসী।
বধূ কি আর বলিব আমি? আখির নিমিষে যদি না দিলে নীর, তবে সে পরাণে মরি। আখির নিমিষে যদি না দিলে নীর, তবে সে পরাণে মরি। চন্ডিদাস বলে পরশ রতন, চণ্ডীদাস বলে পরশ রতন, গলায় গাঁথিয়া পরি, গলায় গাঁথিয়া পরি। বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি? জীবনে মরণে জনমে জনমে, জীবনে মরণে জনমে জনমে, প্রাণনাথ হয়েও তুমি। বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি, বধূ কি আর বলিব আমি।